তাহলে আর সময় নষ্ট না করে শুরু করে দেবো আমাদের ফার্স্ট রাউন্ড। আমাদের ফার্স্ট রাউন্ডের প্রথম প্রতিযোগী মিসেস পায়েল ব্যানার্জি।
কি হবে বলো তো, প্রতিযোগিতা তো স্টার্ট হয়ে গেছে।
জানি না রে, জবাটা যে কোথায় এখন কি করছে কিছুই বুঝতে পারছি না।
আমার মনটা কিন্তু ভীষণ কুকাইছে। নিশ্চয়ই মেয়েটার শরীর খারাপ হয়েছে, নাহলে এখনো আসছে না কেন?
ধৈর্য ধরো, অপেক্ষা করা ছাড়া তো আর কোনো উপায় নেই আমাদের।
করুন করুন, আপনারা অপেক্ষা করুন, লেকিন আপনাদের জবা আজকে আর স্টেজে উঠছে না। হ্যাঁ, ক্যা রে জবা, বামন হয়ে চাঁদ ধরতে গেছিলি? দেখ না দেখ, তোর মিসেস কলকাতা হওয়ার স্বপ্ন দিদি প্রায় ঘুচিয়ে দিয়েছে। হ্যাঁ, তোর স্বপ্ন, তোর বরের চ্যালেঞ্জ, ফুস। আমার সঞ্জুর হাত থেকে আভি তোকে কে বাঁচাবে জবা?
এবার আমরা মঞ্চে ডেকে নিচ্ছি আমাদের তৃতীয় প্রতিযোগী মিসেস তন্দ্রা সেনগুপ্তকে।
বাবা, বাবা কোথায় গেল? ও মা, বৌদি ভাই কোথায় গেল বলো না, বুঝতে পারছি না তো।
Husband, husband, husband. এই, কি হচ্ছে কি? এরকম নেলা খাপার মতো হাব ভাব করিস না তো।